নমস্কার নর্থ ইস্ট নিউজ আপনাদের স্বাগত জানাই আমি মাম্পি চৌধুরী বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নেই আজকের সংবাদ শিরোনাম কারো মনে আঘাত করা বা কোনো সম্প্রদায়কে অপমানিত করার কথা ভাবতেও পারি না বরাকের উন্নয়নকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কাম্য মন্তব্য ঈশ্বর ভাই উবাদিয়ার দুই সন্তানের জননী পরপুরুষের হাত ধরে গেল পালিয়ে চাঞ্চল্য হাইলাকান্দিতে রাস্তাহীন মন্দিরে সম্পন্ন হলো সরকারের দৃষ্টি আকর্ষণ রাজ্য জুড়ে চলে আসা চার দিন ব্যাপী গুণ উৎসবের সমাপ্তি হলো আজ শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ছিল প্রশংসনীয় এবারে সংবাদ বিস্তারিত গত তিন ফেব্রুয়ারি সুরমা ভ্যালি ব্রাঞ্চ ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের একশো তেইশতম সাধারণ সভায় চেয়ারম্যান ঈশ্বরভাই উপাদিয়ার মন্তব্যকে ঘিরে গোটা উপত্যকায় ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন দল ও সংগঠনের কর্মকর্তারা প্রতিবাদে নেমে আইবি উপাদিয়াকে তার মন্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান এদিকে মন্তব্যটি উপত্যকার জনগণের মনে আঘাত করেছে বলে অনুধাবন হওয়ার পর আইবি উপাদিয়া লিখিতভাবে নিশর্ত ক্ষমা চাওয়ার চেয়ে সামাজিক গণমাধ্যম একটি ভিডিও পোস্ট করে ক্ষমা চান কিন্তু এরপরে প্রতিবাদের হাল ছাড়েনি কিছু সংগঠন বুধবার বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ ও নাগরিকরা শিলচর রাঙ্গিরখাড়ি এলাকায় প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত করে জেলা প্রশাসনের কাছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান এদিকে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন ডেকে ঈশ্বরভাই উপাধিয়ার দ্বিতীয়বার ক্ষমা চেয়ে নিজের ভুল স্বীকার করেছেন आप लोग को मालूम है मान लो कोई मेरे पर एलिगेशन ये लगा रहा है कि मैंने 200 सौ बीघा जमीन परिमल भाऊ को दे दिया तो 500 सौ बीघा में अपने नाम से भी तो कर सकता था तो मैं इतना मूर्ख आदमी हूं कि 500 अपने नाम में देकरोचमेंट ऑफ टी गार्डन लैंड इज ए इश्यू एंड वी हैव रिक्वेस्टेड गवर्नमेंट टू मेक ए स्पेशल टी सेल टू डील विद द इश्यू वी थैंक chief minister of assam for launching scheme promotion of assam tea after meeting during media bite an unintentional comment on my part had hurt the sentiment of barakwashi and understanding the situation and honoring the sentiment of all i have already given my instant unconditional apology on 5th february 2024 my appeal to all concerned to please consider not to aggravate the situation any further rather discuss the subject which affects well-being all of us it was god wish that i was born in gujarat but i worked in kachar for 45 years and have always tried to contribute meaningfully for the betterment of this valley. I, being general manager of a Barak Valley tea estate, want the tea industry of Barak Valley to flourish, thereby creating wealth for the state, employment for the locals. My intention was never been to hurt the sentiment of anyone and I once again reiterate that if by any means I have hurt my friends, ব্রাদার্স অ্যান্ড সিস্টার অফ দিস ভ্যালি আই এম সরি বক্তব্য রাখতে গিয়ে আইবি উবাদিয়া জানান গুজরাটে জন্মগ্রহণ করেও তিনি পঁয়তাল্লিশ বছরেরও বেশি সময় বড়াকে কাজ করে আসছেন তিনি কারো মনে আঘাত করা বা কোনো সম্প্রদায়কে অপমানিত করার কথা ভাবতেও পারেননি তিনি তার চল্লিশ মিনিটের ভাষণে চা বাগানের বিভিন্ন জ্বলন্ত সমস্যা ও বাগানের জমি সংরক্ষণ নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করেছেন মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারের মন্তব্য উপত্যকার জনগণকে আঘাত করায় দ্বিতীয়বার প্রকাশ্যে ক্ষমা চাওয়ার পাশাপাশি বরাকের উন্নয়নকে এগিয়ে নিতে সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য কামনা করেছেন নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন আই এম ভেরি মাচ পেইন দ্যাট মিডিয়া ডিড নট হাইলাইট দ্য ইম্পর্টেন্ট ইস্যুস অফ বারাক ভ্যালি ইন্ডাস্ট্রি উইচ আর অ্যাজ ফলো টি ইন্ডাস্ট্রি ইজ পাসিং থ্রু অ্যান এক্সট্রিমলি ডিফিকাল্ট ফেজ টি প্রাইসিস রিয়েলাইজেশন ইজ নট Able to keep pace with the escalating cost of production of tea, with increased worker wage, labor productivity is going down, and in turn absenteeism is increasing. Subsidized ration distribution to worker has become an extra financial burden on tea industry, more so when workers are getting ration, subsidized ration from the government under the National Food Security Act. क्लाइमेट चेंज हाई टेम्परेचर लेस रेनफॉल ऑल ली नो एफेक्ट इज ए यूज प्रॉब्लम आप लोग ने सब ने देखा होगा 2022 में सिल्चर में बहुत बड़ा फ्लड आया और बहुत सारा लोगों को नुकसान हुआ दिस इज हैज हैपन बिकॉज ऑफ द एक्सट्रीम वेदर कंडीशन टी इंडस्ट्री ऑफ बाराक वैली हैज़ टेकन इनिशिएटिव to install green energy and about 5 megawatt of power is being generated through solar project uh, solars uh, in the barak valley and this will definitely reduce the greenhouse effects road condition from Silchar, kalan badarpur shilom gawati road is very bad condition balachera half-long road about 25 kilometer is also in bad condition and we have requested government to take note of it or flight connectivity you know we have requested government to improve the flight connectivity also we have requested government to improve the telecom network banking infrastructure for aiding digital uh, payment distribution আবারও ঘটল হাইলাকান্দিতে বিবাহিত স্ত্রীর পালিয়ে যাওয়ার ঘটনা দুই সন্তানের জননী এক পরপুরুষের হাত ধরে পালিয়ে যাওয়ার এক চাঞ্চল্যকর ঘটনা হাইলাকান্দিতে উঠে এসেছে ঘটনার বিবরণে জানা গেছে যে হাইলাকান্দির নম্বর ওয়ার্ডে বাড়িতে ভাড়াটি হিসেবে থাকা করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর থানার অধীন কৃষ্ণনগর আনিপুরের বাসিন্দা পেশায় দিন মজুর আনোয়ার হোসেন তালুকদারের স্ত্রী সাহিদা বেগম লস্কর পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেলে বিস্কুট কেনার নাম করে ঘর থেকে বেরিয়ে গিয়ে আর ফিরে আসেনি অনেক খোঁজাখুঁজির পর দিনমজুর আনোয়ার হোসেন তালুকদার তার স্ত্রী শাহিদার কোনো হদিশ না পেয়ে হাইলাকান্দি সদর থানায় একটি মিসিং রিপোর্ট দায়ের করেন এই ঘটনা অতিবাহিত হবার ছয় দিন পর আজ বুধবার আনোয়ার হোসেন তালুকদারের স্ত্রী লস্কর তার প্রেমিক জাকির শেখ ওরফে রাহুল শেখকে নিয়ে মোবাইল ফোনে তার স্বামী আনোয়ার হোসেন তালুকদারকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ জানায় যে সে স্বেচ্ছায় তার প্রেমিক জাকির শেখ ওরফে রাহুল শেখের সঙ্গে পালিয়ে এসছে তাই তাদের খোঁজ খবর না নেওয়ার জন্য হুমকি দেয় এই হুমকি দেওয়ার পর নিগৃহীত আনোয়ার হোসেন তালুকদার সমস্ত বিবরণ জানিয়ে রামকৃষ্ণনগর কালীবাড়ি ঘামারি এলাকায় জাকির শেখ উর্ফি রাহুল শেখকে অভিযুক্ত করে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করেন এরপর আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অসহায় দিনমজুর আনোয়ার হোসেন তালুকদার সমস্ত তথ্য মিডিয়ার সামনে তুলে ধরে এক অবস্থায় তার স্ত্রীকে উদ্ধার করা সহ অভিযুক্ত

তেইশ বছর তেইশ বছর তোমার ওর জি আচ্ছা আচ্ছা তেজ তেজ বয়স হলো গিয়া আর আমি এখনো পর্যন্ত তোমার বয়স কত আমার হইলো গিয়া 27 28 বছর বয়স ছেলের বর্তমানে বাচ্চা দুইটা রাখিয়া গেছই জি বাচ্চা দুইটা বাচ্চা দুইটা কোনটা ওটা ওটা আর ও ও একটা হ্যাঁ দুটোটা ছেলে না মেয়ে দুটোটা মেয়ে মেয়ে বড় কোনটা বড় ওটা আর এটা এটা ছোট আচ্ছা ਤੇ তোমার বেটি কোনদিন দিন বাক্সে বিরুশুতি বৃহস্পতিবার বিশুতিবারে তে বগাড়বাদে মানে তুমি কিলা জানলা বাক্সে আমি খালকেরা খালকে সকালে খুব বুরবুর আমারে ফোন মারছুন মারিয়া আমারে ললা কইছুন যে আমি আই গেছি তে তুমি আর চিন্তা করিও না বাচ্চা নেগুন তুমি তোমার আমার বাড়ি দিলাইও আমি কইছি তোমার বাড়িতে রাখোন না এখন আমি কি আমি আমি কিলা দিতাম তে বাচ্চা নেগুন তা কই না আমারে উটি এর পরেও চলে আগে গাইলাইছে গাইলিয়া হইছে উটি তারে জেতা পারিও আমি কইলিতাম আর তার বাড়ি হইলো গিয়া খালি বাড়ি ছেলের নাম কি দা নাম রাহুল রাহুল উদ্দিন লস্কর করনি কিতা তা শেখ শেখ আর জাকির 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 কি তা জাকির উদ্দিন শেখ জাকির উদ্দিন শেখ আর রাহুল টা রাহুল ও শেখ তার ডাক নাম নি আচ্ছা আচ্ছা তুমি কি তা মনে রাহুলের লগে বাক্সে জি আচ্ছা তে এখন তুমি এফআইআর করছো নি আগে একটা করেছিলাম আর আজকে একটা আইয়া এফআইআর আমি করি আগে যেটা এফআইআর করেছিলা এটা কি রকমের এফআইআর আছে আগে যেটা করছি আমি কোনো সন্তান ভাই জানেন খাল লেগে গেছে খাল লেগে হইছে কোন জায়গা গেছে আমি কোনো ঠিকানা পাইছি না এর কারণে কোনো আসামির আসামির নাম দিছি না কোনো কিছু দিছি না আমি আমি জাস্ট মিসিং রিপোর্ট একটা দিছি জাস্ট মিসিং রিপোর্ট একটা দিছি আর আজকে আস়ক? আজকে তারা আমার যে ফাইল কপিটা দেখাও আজকে আমার তারা যে রকম ও রকম আমি আইয়া এখন দিছি যেন এফআইআর এফআইআর খান খারে অভিযুক্ত করি দিছো ও যে রাহুল রাহুল আর জাকি হ্যাঁ রাহুল জাকি একজনই ব্যক্তি একজন আচ্ছা রাহুল তার ডাক নাম আর জাকি হইল পুরা নাম হ্যাঁ পুরা নাম এটা পুরা নাম গিতা জাকির গিতা জাক জাকিরউদ্দিন শেফ আচ্ছা আচ্ছা এতদিনে তুমি এখন মামলা করছো জি হ্যাঁ এখন ইয়ে তুমি প্রশাসনের কাছে পুলিশ প্রশাসন জেলা প্রশাসনের কাছে তোমার দাবিটা কি তা আমার দাবিটা যে রকম পাঁচটা বাচ্চাটা বাচ্চা দুটো পালায়া গেছে আমি আমার আমার স্ত্রীর মনে করে যে রকম ওখানে আমি পাইবা লাগিয়া তোমার স্ত্রীর তুমি চাও জি হ্যাঁ আমি ওখানে চাই আজ অর্থাৎ আট ফেব্রুয়ারি বৃহস্পতিবার শিলচরের ঘুঙ্গুর দুর্গাপল্লীর শ্রী শ্রী মন্দিরে সম্পন্ন হল খুব ধুমধামভাবে বাৎসরিক উৎসব অতি মনোরম নাতে উচ্চ একটি ছোট্ট টিলার উপর শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরটি স্থাপিত হয়েছিল উনিশশো সালে কিন্তু আশ্চর্যের বিষয় হলো মন্দিরটিতে প্রবেশ করার তেমন কোনো রাস্তা নেই দুটি ওয়ালের ছোট্ট ফাঁক দিয়ে ভক্তবৃন্দরা মন্দিরে আসা যাওয়া করে অতি কষ্টে পূজা কমিটির কর্মকর্তাগণ সংবাদ মাধ্যমে সরকার তথা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন যাতে অতি শীঘ্রই মন্দিরে আসা যাওয়ার রাস্তা দুর্গাপুলে দিয়ে সুবন্দোবস্ত করা হয় নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন জয় মা কালী আমাদের এই মেডিকেলের ক্যাম্পাসের ভিতরে মা কালীর একটা মন্দির আছে মন্দিরটা স্থাপিত হয়েছে উনিশশো পঞ্চাশ ইংরাজিতে আমরা প্রত্যেক বছরেই এই মা কালীর বাসনিক উৎসবটা করে থাকি আর খুব সুন্দরভাবে হয় সবাই আসেন দূর দূর থেকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে একটি আবেদন করতেছি যে পূজা কমিটির পক্ষ থেকে আমাদের মন্দিরটা লাখ উপরে যে রাস্তা এটা নেই তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী কাছে আবেদন করছি যে উনি যেন আমাদের এই রাস্তাটা মেডিকেলের ভিতর দিকে না দিয়ে আমাদের এই দুর্গাপলির ভিতর দিকে দিয়ে দিলে খুবই ভালো হয় আর আসাম দর্শনের স্কিম থেকে যদি আমাদের এই রাস্তাটা করে দেন সব থেকে ভালো হয় জয় কালী জয় মা কালী রাজ্য জুড়ে চলে আসা চার দিন ব্যাপী গুণোৎসবের আজ সমাপ্তি ঘটেছে এত অসমের বিভিন্ন বিভাগের উচ্চ আধিকারিকদের দেখা গিয়েছে গুণোৎসবের পর্যবেক্ষক হিসেবে গ্রামেগঞ্জে আজকে ধলাইয়ের বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন অসম পুলিশের আইজিপি দিলীপ কুমার দে তিনি সকাল সাড়ে আটটায় ধলাই পৌঁছান এছাড়া তিনি স্কুলের বিভিন্ন পরিকাঠামো শিক্ষার মানদণ্ড খতিয়ে দেখেন এছাড়া উপস্থিত ছিলেন এদিন অভিজিৎ দাস এস্টেন ইঞ্জিনিয়ার ইরিগেশন হাইলাকান্দি ডক্টর দেওন্তি গোয়ালা এম ও স্বাস্থ্য বিভাগ অসম নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরুজি চক্রবর্তীর প্রতিবেদন দফার গুণোৎসব উপলক্ষে ধলাইস্থিত বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বহির মূল্যায়ক হিসাবে আমি আসামের আইজিপি শ্রী দিলীপ কুমার দে এসেছি এবং এইখানে এই স্কুল ইতিমধ্যে একশো দুই বৎসর অতিক্রম করেছে খুব সুন্দর ব্যবস্থাপনা তবে আরও একটি বিল্ডিং চাই কারণ অনেক এখানে ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি বাকি স্কুলের যথেষ্ট উন্নতি হয়েছে শিক্ষক শিক্ষিকারা ভালোভাবে অর্গানাইজ ছাত্রছাত্রীরাও বেশ মনোযোগ দিয়ে এই স্কুলের নাম উজ্জ্বল করেছে ভবিষ্যতে আরও করবে এই আশা রাখলাম সবাইকে শুভেচ্ছা চা জনগোষ্ঠী ও স্থানীয় বাঙালিদের মধ্যে শত্রুতা ও সাম্প্রদায়িকতাকে উস্কে দেবার অভিযোগে শিলচর থানায় ঈশ্বর ভাই উপাদিয়া ও দিলীপ কুমারের বিরুদ্ধে জাহাড় জমা দিল বিডিএফ বরাক উপত্যকায় অবৈধ বাংলাদেশিতে ভরে গেছে এবং তারা চা বাগানের জমি জবরদখল করেছেন এই মন্তব্য করেছিলেন সুরমা ভ্যালি অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বাগানের ম্যানেজার যদিও এই বিতর্কিত মন্তব্যের জন্য তিনি ইতিমধ্যে লিখিতভাবে ক্ষমা চেয়েছেন এবার রাষ্ট্রভাষী চা উন্নয়ন পরিষদ নামের এক ভূফুর সংগঠনের কর্মকর্তারা জনক দিলীপ কুমার আবার তার বক্তব্যকে সমর্থন করে বরাকবাসীকে বাংলাদেশিদের সমর্থক বলে উল্লেখ করেছেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনে পথে নামার হুমকি দিয়েছেন সমগ্র ঘটনাক্রমের পরিপ্রেক্ষিতে আজ ঈশ্বর ভাই দিলীপ কুমারের বিরুদ্ধে শিলচর সদর থানায় এজাহার জমা দিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন গত দোসরা ফেব্রুয়ারি কিশোর ভাই ওবাদিয়া বরাক বিভিন্ন বাগানে নাকি বাংলাদেশিরা দখল করে নিচ্ছে সেই মন্তব্য করেছিলেন আমরা আশ্চর্য বোধ করছি যেখানে এনআরসি প্রক্রিয়া ডিলিমিটেশন ডিভোটার নোটিশ আসাম সরকার সচেষ্ট যে বরাকে বিদেশি সমস্যা নিয়ে আসাম সরকারও সচেষ্ট কিন্তু মনে একজন বাগানের ম্যানেজার হয়ে তথ্য ছাড়া কীভাবে যে নিজে বলতে পারলেন যে বাঙালির যিনি বাংলাদেশিরা দখল করে নিচ্ছে সেটা আশ্চর্য বোধ হচ্ছে এবং বরাকবাসী হিসাবে তিনি আকার নিজে বুঝাতে চেয়েছেন বরাকবাসীর বাঙালিরা বাংলাদেশি হ্যাঁ তাই বিরূপ মন্তব্যের জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে কেননা উনি যে বক্তব্যটা করেছিলেন তিনি মিডিয়ার সামনে বক্তব্য করেছিলেন তাই আমরা চাইছি যে উনি মিডিয়ার সামনে এসে বরাকবাসীর আপমর জনসাধারণের সাথে কাছে ক্ষমা চাইতে এবং ওনার সেই কথাকে সমর্থন করে সম্প্রতি দিলীপ কুমার নামে এক প্রখ্যাত লোক যাকে কোনোদিন কোনো কর্মকাণ্ডে আমরা পাইনি বিগত দিনের এই চা জন গোষ্ঠীর বিভিন্ন সমস্যা যেমন ব্রহ্মপুত্রের সাথে এখানের এখানের বাগানের যে ওয়েজেস সেটার মিল নেই বা বাগানের স্বাস্থ্য পরিষেবা বিভিন্ন সমস্যা নিয়ে ওনাকে কোনো দিন সচেষ্ট হতে দেখিনি এখন তিনি বাগান শ্রমিকের নেতা হিসাবে আত্মপরিচয় দিয়ে ওনাকে সমর্থন করে যে কথাগুলো বলছেন তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা সদর থানায় এসে মামলা করতে বাধ্য হই কেননা এই ধরনের আস করা দেওয়া যায় না এই ধরনের কথাবার্তায় আসকরা করা আমরা পারি না কারণ হলো আমরা বরাকে শান্তিতে আছি বিভিন্ন ভাষা গোষ্ঠী এবং কি বাগানী লোকদেরকে নিয়েও বিগত দিনে আমরা ডলুবাগান নিয়েও সচেষ্ট ছিলাম কিন্তু ওনাদেরকে কোনো দিন পাওয়া যায়নি তাই যে এই বিভেদের সৃষ্টি আমি মনোভাব নিয়ে যারা এইভাবে সোশ্যাল মিডিয়া বা সাংবাদিক সম্মেলন করে বলতে পারে তাদের যাতে বিহিত ব্যবস্থা হয় তার জন্য আমরা আজকে মামলা করেছি দুর্ঘটনা এড়াতে রামনাথপুর পুলিশের বিরাট কর্মশালা সহ বিভিন্ন জায়গায় সভা করে জনগণ সহ গাড়ি চালকদের প্রতি সতর্ক বার্তা পৌঁছে দেওয়া হলো দক্ষিণ হাইলাকান্দিতে দুর্ঘটনা রোধ নিয়ে প্রথমে থানা সংলগ্ন রামনাথপুরে একটি সভা করা হয় এবং পরে একই উদ্দেশ্য নিয়ে ঘাড়মোড়া বাজারেও একটি সভা করা হয় এখানে রামনাথপুর পুলিশের পক্ষ থেকে জনসাধারণ সহ প্রত্যেক গাড়ি চালকদের উদ্দেশ্যে বলা হয় যে একটি বাইকে দুজনে বেশি তিনজন না বসার জন্য এবং দুজনের মাথায় হেলমেট থাকা জরুরি একই কথা অন্যান্য গাড়ি চালকদের ক্ষেত্রে বলা হয় যেমন সিট বেল্ট পরিধান করে গাড়ি চালানোর জন্য গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করার জন্য মধ্যপ অবস্থায় গাড়ি না চালানোর জন্য মাত্রাতিরিক্ত গতিতে গাড়ি না চালানোর জন্য এবং দ্রুত গতিতে অন্য গাড়িকে অতিক্রম না করে করার জন্য এদিন জনসাধারণের অবগতির জন্য সচেতনমূলক বক্তব্য তুলে ধরেন ওই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী তোতামিয়া লস্কর সভায় উপস্থিত ছিলেন রামনাথপুর থানার ওসি পাল লাল্লিমসাং এবং এলসি ঝেলিমুদ্দিন মজুমদার ও ওনানো পুলিশকর্মী সহ দক্ষিণ হাইলাকান্দি বিজেপি জীবমோர்চার প্রাক্তন সভাপতি তপন দাস নর্থইস্ট নিউজের বিউরো প্রধান শ্রীবাশ দাশের প্রতিবেদন আজকে আমি উপস্থিত হইছি আমি আনন্দপুর বাজারে কারণটা হইল আপনার 15 জানুয়ারি চৌদ্দ কাগওয়ানি রোড সেফটি মানে রোড সেফটি কইতে বহুত ওরটেল মানে অ্যাক্সিডেন্টটা কি রকম আমি কমাইতে লাগে কি রকম ভাবে গাড়ি চলাইতে লাগে

এটা তোমরা প্রেসিডেন্ট সেক্রেটারি বানাও কমিটি একটা বনাও আমি মিটিং করব আমি জায়গা ঠিক করতে লাগে নিয়ম নীতি চলতে লাগো আর বেশি সময় এখন লাফে কটর সাইকেল চলে কীটা করতে লাগে আউটো এল এম বি আর একদিন দুই দিন পরে আমি ব্যানার লগাইম বাজার বাজারে আপনারও দেখবা মিলি কি রকম এক্সিডেন্টটা কমাইতে লাগে মেইন এটা আমার উদ্দেশ্য এখন আমার গাড়ি চলাইলে কিটা নিয়ম নীতি পালন করতে লাগে আমার ট্রাফিক কত কথা যে কথা আমরা প্রায় সময় দেখা যায় নেশা করিয়া আমরা গাড়ি চলাই হ্যাঁ এই নেশা করিয়া গাড়ি চলানোর মধ্যে দেখা যায় আমাদের আমরা বহুত অ্যাক্সিডেন্ট হয় দুর্ঘটনা হয় বহু ক্ষতিগ্রস্ত হয় ওটা কয় যে মদ্য পান করে গাড়ি চালাবেন না এই এই যে ট্রফিটা যে মদ্য পান করে গাড়ি চালাবেন না এটা আমরা সবে ফলো করতে লাগবো যে এই এইগুলো জিনিস করিয়ে আমরা যে গাড়ি চালাই আমরা অ্যাক্সিডেন্টের চান্স বেশি থাকে তাই অভিযোগ দ্বিতীয়ত হয়েছে যে বাইক চালানোর সময় হ্যামলেট করুন হ্যামলেট ব্যবহার করা আমাদের খুব প্রয়োজন খুব বেশি প্রয়োজন তাই আমরা সবাই যখন বাইক চালাবো তখন আমরা হেললেট ব্যবহার করাটা আমাদের অত্যন্ত প্রয়োজন আমরা সবাই এইটা করতে হবে এবং লাগাতে হবে নেক্সট সুখী এবং নিরাপদ যাত্রা করতে হবে আমাদের আমাদের করতে হবে সুখী এবং নিরাপদ যাত্রা যখন আমরা যাত্রা করব তখন আমরা এইগুলো জিনিস ফলো করিয়া শুনতে লাগবো কীভাবে আমরা নিরাপদভাবে আমরা এটা বুঝতে পারি ওইটাও আমরা সবের কাছে মানে এই জিনিসটা থাকতে লাগবো যে আমরা নিরাপদ ভাবে কিরকম পৌঁছতে পারি তাহলে আমরা যেগুলা জিনিস আমরা এই রাস্তাঘাটে দুর্ঘটনা হওয়ার যেগুলো চান্স থাকে এটা থেকে আমরা সরিয়ে দাও আমরা যদি এইটা মনে থাকে যে আমরা নিরাপদে ওই স্থানে আমরা পৌঁছতাম ওইটা মনে করিয়া যদি আমরা চলি তাহলে বিভিন্ন জিনিস আমাদের মনের মধ্যে রইব অমনস্কো থাকতো না আমরা রাস্তাঘাটে চলাফেরার সময় বাংলা ভাষা সংরক্ষণ বিস্তার আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলা ভাষার প্রচার প্রসার বাংলা ভাষা এবং সংস্কৃতির ব্যবহার বিজ্ঞান বিষয়ক শিক্ষায় বাংলা ভাষার ব্যবহার বাংলা ভাষাকে যথোচিত মর্যাদায় অধিষ্ঠিত করা অসাম্প্রদায়িক চেতনায় সারা পৃথিবীর বাঙালিদের ঐক্যবদ্ধ করা প্রভৃতি উদ্দেশ্য নিয়ে আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদের শিলচর শাখা গঠিত হল সাত ফেব্রুয়ারি বুধবার এদিন আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদের কেন্দ্রীয় পরিচালন কমিটি ও বাংলাদেশ প্রধান শাখার সভাপতি মাসুদ করিমের আহ্বানে শিলচরের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংস্থার রূপম কার্যালয়ে সন্ধ্যা ছটায় অনুষ্ঠিত এক সভায় পরিষদের শিলচর শাখা গঠিত হয় এই সভায় সভাপতিত্ব করেন রূপমের সহসভাপতি নিহার রঞ্জন পাল সভার শুরুতে রূপমের পক্ষ থেকে মাসুদ করিমকে উত্তরীয় পুষ্পস্তবক ও স্মারক উপহার দিয়ে সংবর্ধনা জানান নিহার পাল রূপমের সাধারণ সম্পাদক নিখিল পাল ও নাট্য সম্পাদক সুভাষ বর্মন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিখিল পাল সুভাষ বর্মন নিহার পাল প্রমুখ নর্থ ইস্ট নিউজের নিজস্ব প্রতিবেদন যদিও আসলে আমি ঢাকার মানুষ কিন্তু মে আসলে আমার একটা আবেগের বিষয় যেটা প্রদর্শনী শিলচরে হোক এবং সেই শিলচর স্টেশনে হোক এবং আমি করতে গিয়ে আমি কম বেশি প্রত্যক্ষ এবং পরোক্ষ হবে যাতে সহজে বেশি সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার অন্তর থেকে আমি আসলে একটু বলার চেষ্টা করেছেন আমি যখন আশি দশকের মাঝামাঝি জাপান ফাউন্ডেশনের একটা বৃত্তি নিয়ে আমি উচ্চশিক্ষা জাপানে যাই তো আমার পড়াশোনা শেষ করার পর আমি ওখানে থাকার কিছুটা অনুমতি ছিল আমি ওয়ার্ক পারমিট নিয়ে মোট আমি দশ বছর ওখানে ছিলাম ওই পঁচাশি সালে আপনার আমরা জাপানে তখন বাংলা সফটওয়্যার ছিল না বাংলা কোনো কিছু টাইপ করতে পারতাম না তখন আমরা বাংলার রুফ নামে একটা পত্রিকা বের করতাম সেই পত্রিকাটা এফোর সাইজের চার পিসটা ছিল সেটা আমরা যার হাতের লেখা খুব ভালো তাকে দিয়ে আমরা করে দেখাতাম এবং এটা পনেরো দিনে একবার বের হতো তারপরে এটা আমরা জেরক্স কপি করে বাঙালি কমিউনিটির মধ্যে আমরা বিলি করার চেষ্টা করতাম পরবর্তী পর্যায়ে যখন যোগাযোগ ব্যবস্থা আরো ভালো হলো তখন বাংলাদেশ থেকে এটা প্রিন্ট করে তখন এটা ডিএচএলএম আমি জাপানে নিয়ে যেত এরপরে যখন বাংলা সফটওয়্যার চলে গেল আপনার বিজয় নাম শুনে থাকবেন বিজয়ের যখন তখন আমরা জাপানে বসে এটা প্রকাশ করা শুরু করলাম এখনো পত্রিকাটা প্রকাশ হচ্ছে থেকে আমি যখন এই নিয়ে যখন কাজ করছি বিভিন্ন জায়গাতে ছোটাছুরি করছি তখন আহ দেখতে পেলাম যে আসলে আহ পশ্চিমবঙ্গে বাংলা ভাষা কিংবা বাংলা আহ অনেক কিছু আসলে হারিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য আমার সাথে কল্যাণের সাথে একটা যোগাযোগ ছিল আমার আগে থেকে এই নদীয়া জেলার কল্যাণের কথা বলছি আর কি তখন সবাই মিলে চিন্তা করলো যে আমরা যেহেতু সবাই একসাথে বাংলা ভাষা সংস্কৃতি নিয়ে কাজ করছি আমরা একটা সংগঠন করলে পারি তখন আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদ নামে এর কাজ আসলে কয়েক বছর আগে থেকেই চলছিল কিন্তু গত বছর আনুষ্ঠানিকভাবে নভেম্বর মাসে আমরা এটা ওই আত্মকাশ করি এবং একই সময় এটা কল্যাণীতে এটা রেজিস্ট্রেশন হয় এই অনুষ্ঠান এই সংগঠনটার মূল উদ্দেশ্যটা হলো যে আমরা নিয়মিতভাবে যে বিভিন্ন অনুষ্ঠান থাকে আমাদের বাঙালির পয়লা বৈশাখ থেকে শুরু করে একুশে ফেব্রুয়ারি উনিশে মে এমনকি সে পয়লা নভেম্বর বাংধুম ভাষা আন্দোলন দিবসটাও কিন্তু পালন এই বিষয়টার মধ্যে আমাদের মধ্যে একটা জিনিস কাজ কাজ করছিল যে বাংলা ভাষা এবং সংস্কৃতি এটাকে টিকিয়ে রাখতে গেলে এটা যে হারিয়ে যাবে তা না কিন্তু যতটুকু আছে এটাকে আর যাতে না হারায় সেজন্য আমাদের আসলে প্রত্যেকেরই উচিত যে আমরা এই বাংলা ভাষা এবং সংস্কৃতিটাকে আমরা টিকিয়ে রাখার জন্য একটা সংগঠন করবো তখনই আমরা আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদ নাম সংগঠনটা গত নভেম্বরে এটা করি করার পর তারপরে আপনার এই গত নভেম্বরের বছর গত বছর নভেম্বরের উনত্রিশে মে আমরা কলকাতার রবীন্দ্র ওকাপা ভবনে আমরা একটা সম্মেলন করি ভারতের উত্তর অঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন নর্থ ইস্ট নিউজ ধন্যবাদ